মরুভূমির দেশে কেবল বালি নয়, আছে ইতিহাস, ধর্ম, তেল, রাজনীতি, সংস্কৃতি আর প্রযুক্তির চমক। সৌদি আরব একটি এমন দেশ যা ইসলামের জন্মভূমি, আবার আধুনিক বিশ্বের বিস্ময়ও। এই ভিডিওতে আমরা জানব সৌদি আরবের গোপন কিছু তথ্য, চমকপ্রদ ইতিহাস এবং ভবিষ্যতের দৃষ্টিভঙ্গি। চলুন শুরু করা যাক এক অনন্য যাত্রা, মরুভূমির রাজ্য সৌদি আরবের অজানা গল্প শুনতে। সৌদি আরব পশ্চিম এশিয়ার একটি বৃহৎ দেশ। এর আয়তন প্রায় ২১ লক্ষ বর্গ কিলোমিটার, যা আরব উপদ্বীপের সবচেয়ে বড় দেশ। পশ্চিমে লাল সাগর, পূর্বে পারস্য উপসাগর। সৌদি আরবের ভৌগোলিক অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর রাজধানী শহর রিয়াদ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ শহর হল জেদ্দা, মক্কা, মদিনা, ধারান। ইসলামের ইতিহাসের মূল কেন্দ্রবিন্দু হল সৌদি আরব। এখানে রয়েছে মক্কা ও মদিনা দুইটি পবিত্র শহর। ১৯৩৮ সালে সৌদি আরবের আবিষ্কৃত হয় তেল। এরপর থেকে শুরু হয় দেশটির অর্থনৈতিক রূপান্তর। রাষ্ট্রীয় তেল কোম্পানি এখন বিশ্বের সবচেয়ে ধনী তেল কোম্পানি। তেলের অর্থে গড়ে ওঠে বিলাসবহুল রাজপ্রাসাদ, মসজিদ, রাস্তা এবং আধুনিক নগর। আজ সৌদি আরবের অর্থনীতি তেলের উপর ভিত্তি করে গড়ে উঠলেও তারা এখন খুঁজছে বিকল্প পথ। সৌদি আরব একটি রাজতান্ত্রিক দেশ, যেখানে শাসন ব্যবস্থা এখনও রাজপরিবারের হাতে। বর্তমান রাজা হলেন সালমান বিন আব্দুল আজিজ এবং যুবরাজ হলেন মোহাম্মদ বিন সালমান। MBS এর অধীনে দেশটি ব্যাপক সংস্কার, উন্নয়ন ও আধুনিকায়নের দিকে এগিয়ে যাচ্ছে। ভিশন ২০২৩ হল সৌদি যুবরাজের একটি উচ্চাভিলাষী পরিকল্পনা, যার লক্ষ্য তেল নির্ভরতা কমিয়ে প্রযুক্তি, পর্যটন শিল্প এবং শিক্ষা খাতে উন্নয়ন। এই প্রকল্পের অংশ হিসেবে তৈরি হচ্ছে NEOM, একটি ভবিষ্যতের স্মার্ট শহর। NEOM এর একটি অংশ the line, যেখানে থাকবে না কোনো গাড়ি, সড়ক বা দূষণ। এটি হতে যাচ্ছে পৃথিবীর সবচেয়ে আধুনিক এবং পরিবেশ বান্ধব শহর। একসময় সৌদি নারীরা গাড়ি চালাতে পারতেন না, কাজ করতে পারতেন না। আজ সেই নারীরা অফিসে যাচ্ছেন, ব্যবসা করছেন, এমনকি ফুটবল দলেও খেলছেন। সৌদি আরব একটি মরুভূমির দেশ, তবে এখানে রয়েছে পর্বত, উপত্যকা, সমুদ্রতীর, এমনকি শীতকাল কিছু অঞ্চলে হালকা বরফপাত। বিশ্বের বৃহত্তম বালিয়াড়ি রুব আল খালি এখানে অবস্থিত। এখানকার গ্রীষ্মকাল খুবই গরম, কখনো কখনো ৫০ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়ে যায়।
সৌদি আরবের আতিথেয়তা বিশ্ববিখ্যাত। কাহওয়া নামে পরিচিত সৌদি কফি ও খেজুর দিয়ে অতিথি আপ্যায়ন করা হয়। দেশটিতে খেজুরের প্রায় 400 রকমের প্রজাতি রয়েছে। সৌদি সংস্কৃতিতে অতিথি সেবা একটি ধর্মীয় দায়িত্ব হিসাবে গণ্য করা হয়। সৌদি আরব এখন প্রযুক্তিতে আগ্রহী। তারা রোবোটিক্স, কৃত্রিম বুদ্ধিমত্তা, স্মার্ট শহর ও পরিবেশ বান্ধব প্রযুক্তিতে বিনিয়োগ করছে। রোবট সোফিয়াকে নাগরিকত্ব দেওয়া হয়েছিল 2017 সালে। এই ঘটনাটি বিশ্বে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল। কিছু চমকপ্রদ তথ্য। সৌদি আরবে একটি প্রাকৃতিক নদী নেই। রমজান মাসে এখানে রাত্রিকালীন জীবন হয়ে ওঠে জমজমাট। মক্কা ও মদিনার প্রবেশাধিকার কেবল মুসলিমদের জন্য সংরক্ষিত। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল বিল্ডিংগুলোর অনেকগুলো সৌদি আরবে অবস্থিত। একসময় যে সৌদি আরব ছিল কেবল মরুভূমির দেশ, আজ সেটি হয়ে উঠেছে এক আধুনিক বিশ্বশক্তি। ইতিহাস, ধর্ম, প্রযুক্তি, সংস্কার ও ভবিষ্যতের এক আশ্চর্য সমন্বয় এই দেশটিকে করে তুলেছে অনন্য। সৌদি আরবের এই পরিবর্তন শুধু তাদের জন্য নয়, বরং গোটা বিশ্বেই একটা বার্তা পৌঁছে দেয় যে কোনো সমাজ পরিবর্তন সম্ভব যদি থাকে নেতৃত্ব, পরিকল্পনা আর ইচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন আপনার মতামত এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও চমৎকার কন্টেন্টের জন্য। ধন্যবাদ।